পৃথিবী ছেড়ে জালিমের চক্রান্ত এবং ষড়যন্ত্রে এই পৃথিবী ছেড়ে তিনি তার মহান রবের দরবারে চলে গিয়েছে। আল্লামা সাঈদী সাহেব যদি থাকতেন, আজকে তো বক্তা নয়, শ্রোতার আসনে আমরা বসে থাকতাম। আল্লাহ তাআলা এই বাংলাদেশে আলেম ছিলেন, অনেক আলেম। সাঈদী সাহেব হুজুর রাহিমাহুল্লাহ তাআলার থেকে অনেক বড় বড় জাইয়্যিদ জাইয়্যিদ কিতাবি আলেম ছিল, আলহামদুলিল্লাহ। কিন্তু সাঈদী সাহেব পৃথিবী একজন ছিলেন পৃথিবীতে, যিনি তাফসীরুল কোরআন বিল কোরআন, কোরআন দিয়ে আল্লাহর কোরআনকে উপস্থাপন করেছেন। আল্লাহ তাআলা তফসিরের যেই নতুন ধারা, তফসিরের যেই নতুন ধারা তিনি জাতির সামনে উপস্থাপন করেন, আমাদের মতো ছাত্রদেরকে যিনি শিক্ষা দিয়েছেন, আজকে তার ধারাবাহিকতায় আমরাও আগের দিনে আমাদের মুরব্বীরা কোরআনের তফসির করতেন, বিভিন্ন শের আশআরগুলি পড়তেন, এগুলো দোষণীয় নয়, বিভিন্ন শের আশআর পড়তেন, কিন্তু কোরআনের তফসির কোরআন দিয়ে হতো না বললেই চলে। মরহুম সাঈদী সাহেব এই সমাজ কল্যাণ পরিষদের মাহফিলে কোরআনুল কারীমের এক রুকু দুই রুকুর ব্যাখ্যা করতে গিয়ে শত শত আয়াত ব্যাখ্যা হিসাবে নিয়ে আসতেন। সত্যি এটা ছিল একটা অনুকরণীয় বিষয়। আল্লাহ তাআলা সমাজ কল্যাণ পরিষদের যারা চলে গেছেন আপনার দরবারে, যারা এখনো বেঁচে আছেন, এই মাহফিলের আয়োজন করেছেন, মরহুম আল্লামা সাঈদী সাহেব সহ জান্নাতের ভিতরে আমাদের মতো পাপী গুনাহগারদেরকে একটা তফসিরের আয়োজন করে সেখানে শ্রোতা হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে ওই সকল লোকদের আলোচনা করতে চাই, আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন, আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন, আল্লাহর ভালোবাসার।